আসসালামু আলাইকুম। সাজেক যাওয়ার সময় বাঘাইবাড়ি আর্মি ক্যাম্পে অসাধারণ একটা জায়গা, সেইখানে এসে অসাধারণ একটা অভিজ্ঞতা হইল।
যা নিচে দিছি যা।
বকরিকে বিস্কুট খাওয়াইতে হয়েছে, আর কিছু করার নাই। এক প্যাকেট বিস্কুট কিনছিলাম খাওয়ার জন্য, ছাগলকে খাওয়াইছি। বিস্কুট খাইতে ধরছি আর বকরি চলে আসছে। পুরা বিস্কুটের প্যাকেটটা বকরিকে খাওয়াইতে হয়েছে। আমি জীবনে এইরকম বকরি বা ছাগল দেখি নাই যে ভাই খাইতে খাইতে পুরা বিস্কুটের প্যাকেটটা শেষ করে দিয়েছে। ভালো লাগছে আমার খাওয়াইতে।
এই আর রুচি নাই। এটা খা এখন। এই না,
ভাই এটা বকরি না দানব, আরো খাইতে চাচ্ছে বিস্কুট।
এ কি লাগাইছে আমার সঙ্গে? আর নাই তো। যা।
সাজেক যাওয়ার মজা এখান থেকে শুরু। এভাবেই এইখানে সবগুলো গাড়ি আসার পরে লাইন ধরে থাকতে হয়। যখন স্কট ছাড়ে সাজেক যাওয়ার, তখন সবাই একসঙ্গে যায়। সেনাবাহিনী সামনে থাকে, পিছনে থাকে, তারাই নিয়ে যায় সবাইকে। এইভাবে দেখুন সাজেক যাওয়ার।